Hello friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আজকে হলো মহানবমী, আর নবমীতে আমরা অঞ্জলি দিতে যাচ্ছি, আমি আর কাকি। আর এখানে আমি আজকে প্রসাদ নিয়েছি লাড্ডু আর সন্দেশ। তো তোমরা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনে টাচ করে অল নোটিফিকেশন, যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে চলে যায়। আর দেখো এদিকে কাকি থালা সাজিয়ে নিয়েছে ফুলের, আর আমি ফুলের বলে ফলের কি বলছি, উপাস থেকে আর ভালোই লাগছে না এই দেখো। তো চলো পরে পুজো মণ্ডপে গিয়ে কথা হচ্ছে। তো আমি অনেকগুলো মাথাতে ফুল লাগিয়েছিলাম, ফুল খালি পড়ে যায়, এর জন্য খুলে নিলাম আর একটা নিয়েছি। আমাকে কাকি বলছে ফুল পড়েছে, আমি নিচের দিকে সত্যি সত্যি ফুল খুঁজছি, পরে দেখি যে মাথা থেকে ফুল পড়ে গেছে। কাকি বলো কিছু।
কি বলবো, আমার বলার নাই।
কাকির বলে বলার কিছু নেই। মানে কালকে অনেক অষ্টমী গিয়েছিল, সারাদিন উপাস থাকার পর ঘুরে আসার পর আর ঘুম ঘুম পাচ্ছে, গলার ভয়েসটাই চেঞ্জ হয়ে যাচ্ছে এরকম।
আজকে ঘুম পাচ্ছে আমার।
আর আজকে আবার উপাস দিচ্ছি, আজকে দেখি কোথায় যাওয়া যায়। তো চলো আজকেও তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাই না যাই। তো দিনের থেকে শুরু করলাম, কালকের ব্লগটাতেও দিনের থেকে শুরু করা আছে, তোমরা দেখে নিও। যারা যারা আমার এই চ্যানেল নতুন আছে, আমার চ্যানেলটি গিয়ে তারপরে দেখে নিও। আমার ক্যামেরাটা ঘোলা ঘোলা আসছে, তো চলো পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা এইদিকে দেখো আমার অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে। অঞ্জলি দেওয়ার পর এসে বসেছি এইদিকে, আর এখানে চন্দন না দুধকে ফোঁটা দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো বোনটা বসে আছে। আমার বোনের সাথে ভয়েস মানে শব্দ শুনতে পারবে, কারণ আমার পাশে অনেক লোক আছে, তবুও ওদের সামনে ভয়েসটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো গানও বাজছিল। আর এখন দেখো আমরা ভোগের অন্নপ্রসাদ খাচ্ছি, মা দুর্গার ভোগের অন্নপ্রসাদ, খুবই ভালো লাগলো। আর এদিকে তারপর খিচুড়ি দিয়ে দিল, মানে আমরা উপাসটা ভাঙলাম এই অন্ন ভোগটা দিয়ে, কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আর এটা না মাখানো হয়নি, মানে মাখানো কেউ হাত লাগায়নি, বড় একটা হাতা দিয়ে নাড়িয়ে নিয়েছিল। আর এদিকে দেখো খিচুড়ি দিয়ে দিয়েছে, আর খিচুড়িতে সব সবজি দিয়ে বানিয়েছিল, এটাও ভালো লেগেছিলো। আর প্রচণ্ড খিদে পেট ছিল, এর জন্য খেয়ে নিয়েছি।